বিয়ে শাদীর মধ্যে কিভাবে বিয়ে শাদী গাইতে হয়, কিভাবে বিয়ে শাদীর অনুষ্ঠান করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আছে কিনা, সুন্নাত আছে কিনা। আমরা তো বিয়ে শাদী হইলে গেট, লাইটিং, গায়ে হলুদ, সব সবচেয়ে বেশি অভিশাপ, সবচেয়ে বেশি অভিশাপ আমাদের সমাজে গায়ে হলুদ এবং একটা বড় বক্স যে আনে, ওই বক্স বাজাইয়া যে বিয়ে শাদীর মধ্যে হয়। এই আল্লাহর ঘর মসজিদ মিম্বরে বইয়া ঘোষণা দিতেছি যে বিয়ার মধ্যে বক্স বাজাইব, বক্স, ওই বিয়াতে শান্তি হইত না। বক্স বাজানি শুধু কি একা ক্ষতি হয় না সমাজের সবার ক্ষতি হয়? সবার ক্ষতি হয়। এটা যদি বন্ধ না করি আমরা, এটা এটার জন্য দায়ী এরা এলাকার মুরব্বী, মসজিদের ইমাম সাহেব। আমাদের উচিত যে সমস্ত বিয়েতে ওই বক্স বাজায় গ্রামের মুরব্বী এবং ইমাম এবং যারা এলিট পারসন এরা এই বিয়ে বয়কট করা। কারণ ওই বিয়ার মধ্যে বক্স বাজানোর কারণে তার শুধু কি একা ক্ষতি হয়, অনেক ছোট বাচ্চা আছে এদের ঘুমের সমস্যা হয়, অনেক হার্টের রোগী আছে, হার্টের রোগীর প্রয়োজন নাই আমার ওই যে এই বক্সটা বাজলে ঠিক না কলজার মধ্যে কি একটা ধাক্কা লাগে, ওই হার্টের রোগীর সমস্যা হয়। মানুষ যখন আমরা যখন মসজিদে নামাজ পড়ি একটা টাইমে নামাজ পড়ি, এশারের নামাজ পড়ি সাড়ে আটটায়, তার মানে কি গ্রামের মহিলারা যারা নামাজ পড়ে সবাই কি এক টাইমে নামাজ পড়ে না? প্রত্যেকের কাম কাজ আছে। এখন সাড়ে আটটায় একজন মহিলায় পড়বো, পৌনে নটায় একজনে পড়বো, দশটায় একজনে পড়বো, অর্থাৎ ঘুমানোর আগ পর্যন্ত মহিলারা নামাজ পড়তেই থাকে। তাহলে আমার ওই বক্সটা তো আমরা অনেক সময় আজানের সময় শুধু একটু বন্ধ করি, আজানের সময় শেষ আবার বক্স ছাইড়া দেই। ওই যে মহিলারা নামাজ পড়তে ডিস্টার্ব হইল, নামাজ পড়তে ডিস্টার্ব হইল, একজন বৃদ্ধ মানুষ অসুস্থ, ওই মানুষটা ঘুমাইতে পারলো না, তার ডিস্টার্ব হইল, ওই মানুষটার অন্তর থেকে কি দোয়া আইব না বদদোয়া আইব? বদদোয়া আইব। বিয়ে একটা সুন্নত কাজ, নেক কাজ। ওই সুন্নত কাজের মধ্যে ওই একটা খারাপ কাজ করার কারণে মানুষের যে বদদোয়া, বদদোয়ার কারণে কদিন পরে দেখা যায় ওই বিয়া ভাঙে গেছে, কদিন পরে দেখা যায় এই বিয়ার মধ্যে ঝগড়া লাগছে, বিচার করা লাগে। অর্থ হয় যদি পুতের বউ যেটা হয়, যদি বিয়া করে আনানি হয় এটা হয় জঙ্গলি, আর যদি মেয়ে বিয়া দেয় জামাই হয় জঙ্গলি। অর্থাৎ এই বিয়ার মধ্যে বরকত নাই, সোজা হিসাব। এই বিয়াতে শান্তি নাই, এই বিয়াতে বেবরকত এবং অশান্তি আর অশান্তি। তাহলে আমরা এত টাকা ভাঙ্গা ছেলে বিয়া করাই, এত টাকা ভাঙ্গা মেয়ে বিয়া দেই, ওই বিয়ার মধ্যে যদি কোনো মানুষ কি কেন আছে যে আমার মেয়েটারে বিয়া দিতেছি কয়েকদিন পরে আবার আইব, মানে বিয়াতে শান্তি হোক না, এটা কেউ চায়? আমার মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে অশান্তিতে হোক, আমার মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে অসুখী হোক, বিয়ে ঠিকলে ঠিক হোক না ঠিকলে নাই, এইরকম মন মানসিকতা দেয় দিয়া কোনো বাবা আছে তার মেয়ের বিয়া দেয়?
যদি না থাকে তাহলে নিশ্চিত জেনে রাখবেন যে বিয়াতে ওই ঢুল কি বাজনা বাজায় বিয়া দেওয়া হইব, এজন্য বুঝা হইবে তার মেয়ে বেশি দিন টিকবো না, তার মেয়ে বিয়া দিলেও এখানে শান্তিতে থাকতে পারতো না, তার মেয়ে সারা জীবন এখানে অশান্তিতে থাকবো। আর যদি ছেলে বিয়া করায় যেটারে আনবো এই গড়া ইন্না শান্তি হইতো না, শুধু অশান্তি আর অশান্তি বিরাজ করবে।